আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের বইয়ের ১২৪ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের অবস্থান ও ভূমিকার বদল হয়। খুশিয়াপা বললেন, আমরা তো গল্পে দেখলাম বয়সের সঙ্গে সঙ্গে মানুষের অবস্থান বদলায়, আর অবস্থান বদলালে ভূমিকাও বদলায়। কিন্তু বাস্তবে এরকম হয় কি না আমরা একটা অনুসন্ধানী কাজের মাধ্যমে পরীক্ষা করে দেখতে পারি। ছোটবেলায় আর পরিণত বয়সে মানুষের অবস্থান ও ভূমিকা কেমন হয়। তথ্য সংগ্রহের জন্য নিজেদের পরিবারের লোকজন সহ আশেপাশের পাঁচজন বড় মানুষের সাক্ষাৎকার নিতে পারি। আমরা বিভিন্ন পেশার, বিভিন্ন বয়সের, বিভিন্ন অর্থনৈতিক অবস্থার মানুষের সঙ্গে কথা বলবো। যত ভিন্ন ভিন্ন রকমের মানুষের সাক্ষাৎকার নিতে পারবো তত ভালোভাবে বিষয়টা বুঝতে পারবো। সমাজের সব রকমের মানুষের ক্ষেত্রে এই বিষয়টা সত্য কিনা জানা যাবে। সাক্ষাৎকার নেওয়ার জন্য ওরা আলোচনার মাধ্যমে এরকম একটা ছক তৈরি করলাম। সাক্ষাৎকার নেওয়ার সময় আমরা তথ্যদাতা উত্তরদাতার কাছ থেকেও অনুমতি নিয়ে নিব। প্রয়োজনে সাক্ষাৎকার নেওয়ার আগে প্রথম অধ্যায় যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে এ দেওয়া অনুমতি নেওয়ার নিয়মগুলো পড়ে নিতে পারি। বিভিন্ন বয়সের আমার অবস্থান ও ভূমিকা। আমরা এই ছকটি এখন পূরণ করব। এটি একটি নমুনা উত্তর দিব। এখানে নমুনা একজনের নাম ধরলাম সাদেক হোসেন, পেশা শিক্ষক, বয়স ৪৫, লিঙ্গ পুরুষ। স্কুলে পড়ার বয়সে আমি যা করতাম, বড়দের কথা মেনে চলতাম, নিয়মিত স্কুল যেতাম, গল্পের বই পড়তে ভালোবাসতাম, বিকেলে বন্ধুদের সাথে ফুটবল খেলতাম। এখন আমি যা করি, স্কুল ছাত্রছাত্রীদের পড়াই, শিক্ষার্থীদের ভালোভাবে চলার পরামর্শ দেই, পরিবারের দেখাশোনা করি, মাঝে মধ্যে বিকেলবেলা পার্কে বেড়াতে যাই।